আইসিইউর বেড খুঁজে পাওয়া কিংবা হসপিটালে নেওয়া সমস্ত ধরনের আর্তমানবতার সেবায় তারা নিয়োজিত ছিলেন। আজকে প্রতিষ্ঠানটির ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সকালবেলায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফাতিহা পাঠ করেছি, পুষ্পার্ঘ অর্পণ করেছি। আমরা আজকে ধানমন্ডি লেক, এই ধানমন্ডি লেকে ধানমন্ডিবাসী যারা আছেন, শুধু তা না, ঢাকা শহরে পরিবেশ রক্ষার মধ্যে এটার একটা ভূমিকা আছে। আমরা দেখছি সব সময়, এর আগে আমরা বেশ কয়েকবার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করেছিলাম। দুঃখ লাগে যে আমাদের সচেতনতার এত অভাব, আপনার গৃহস্থালী যে সমস্ত আবর্জনা পলিথিন ব্যাগে করে আপনার লেকের পানিতে ফেলে দেওয়া হয় এবং এই লেকের আশেপাশে যে অবৈধভাবে, বৈধ অবৈধ যাই বলেন না কেন, ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন তারা যত ময়লা আবর্জনা থাকে সবটুকু দেখা গেছে রাতের বেলা তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে লেকের মধ্যে ফেলে দেন। আমাদের যদি সচেতনতা বোধ না ফেরত আসে তাহলে আমরা লেক, লেকের পরিবেশ এবং তার আশেপাশে যারা বসবাস করেন সমগ্র ঢাকার পরিবেশ আপনার বিপর্যস্ত হবে। আমরা সেজন্য সিটি কর্পোরেশনের কাছেও কিন্তু মানব সেবা, নাগরিকদের সেবা নিশ্চিত করার লক্ষ্যে ট্যাক্স দেই আমরা, আমাদের সেবা যেন আমরা যথার্থভাবে পাই, আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছি। এই ধানমন্ডি লেক, ধানমন্ডি লেকের পরিবেশ রক্ষা করা, সৌন্দর্য বর্ধন করা এবং এই যে ফুটপাত গুলো দেখবেন সব জায়গায় আপনার ময়লা আবর্জনা, পর্যাপ্ত পরিমাণ ডাস্টবিন নাই। আমরা আবেদন জানাবো যে এই সমস্ত ব্যবস্থাগুলো বর্জ্য ব্যবস্থাপনা থেকে আরম্ভ করে ময়লা আবর্জনা যা আছে এগুলো মনে করেন যে ম্যানেজমেন্টের দায়িত্ব সিটি কর্পোরেশনের। আমরা নিজেরা সমাজসেবামূলকভাবে আমাদের দলের পক্ষ থেকে, ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যতই করি না কেন, কিন্তু সুপারভাইজারি বিষয়টা একটা কর্পোরেশনের দেখা উচিত। কর্পোরেশনে মনে করেন যে একজন নির্বাচিত মেয়র থাকেন, একজন কমিশনাররা থাকেন বিভিন্ন ওয়ার্ডে, কিন্তু আজকে মনে করেন যে নির্বাচন নাই। এই যে নির্বাচিত প্রতিনিধির দরকার, যে নির্বাচিত প্রতিনিধির কাছে জনগণ গিয়ে তাদের অভিযোগটা দায়ের করতে পারেন, তাদের যদি কোনো আপনার চাওয়া থাকে, প্রত্যাশা থাকে সেটা জানাতে পারেন। কিন্তু নির্বাচিত প্রতিনিধি না থাকলে যে অবস্থাটা হয়, অন্তর্বর্তীকালীন সরকার যেমন একটা অনির্বাচিত, কতদিন থাকবেন, যার কারণে সবাই মিলে যে জুলাই সনদ স্বাক্ষর করেছেন যে আমরা আগামীতে নির্বাচনের দিকে যাচ্ছি, আমরা চাইবো সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হোক। নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার যারা আসবেন তারা জনগণের কাছে জবাবদিহি করবেন, যারা সরাসরি নিরপেক্ষভাবে নির্বাচিত হয়ে আসতে পারবেন তাদের জবাবদিহিতা জনগণের কাছে বেশি থাকবে। অতএব নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাছে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল না, অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা আছেন, সমাজসেবী সংগঠন, প্রত্যেকের পক্ষ থেকে আমরা মনে করি আগামীতে এই যে ঢাকা শহরের পরিবেশ বিপর্যয়ের হাত থেকে রক্ষা করা, আমরা গাছ লাগানোর কর্মসূচি পালন করেছি, বৃক্ষরোপণ করেছি, আমরা আমরা ময়লা আবর্জনা পরিশোধন করেছি, চেষ্টা করেছি। আমি তো মনে করি যে ধানমন্ডির লেক, এখানে দেখা যাচ্ছে সোয়ারেজ পাইপ দিয়ে বাসা বাড়ির ময়লা আবর্জনা সেগুলিও হয়তো লেকের মধ্যে আসছে।
বিভিন্ন কারণে বিভিন্ন বর্জ্য এখানে ফেলা হয়। আমি চাইবো সিটি কর্পোরেশন এখানে ইটিপি, ইকো ট্রিটমেন্ট প্ল্যান্ট, আপনার যে যে প্ল্যান্ট থাকে তাহলে পানি অটোমেটিক শোধিত হয় এবং পরিবেশ যেটা, এটাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবেও কিন্তু ঢাকা শহরে কোথাও বেরোয়ার জায়গা নেই। নাগরিকরা, ছোট ছোট বাচ্চারা, তাদের খেলার মাঠ নাই, তারা এখানে ডিঙ্গিতে আসতে পারেন, ঘুরতে পারেন, বোট থাকতে পারে, বোট রাইড নিতে পারেন। একটা সুন্দর পরিবেশ তৈরি করলে নাগরিক জীবনে যে যান্ত্রিক অবস্থা সেটার থেকে মানুষ মুক্তি পাবে। ছোট ছোট শিশু কিশোররা তাদের মনন বিকাশের জন্য, তাদের বয়োবৃদ্ধির জন্য, গড়ে ওঠার জন্য আমরা এমন কোনো কিছু দিতে পারছি না। সেজন্য সবার কাছে আহ্বান, এইখানকার অধিবাসী যারা আছে ময়লাটা ফেলবেন না এখানে, নিজের জায়গা নিজে পরিষ্কার রাখেন, অন্যকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আপনারা উৎসাহ দেবেন, অন্যকে সচেতন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আপনারা যারা আমার এই যে সাংবাদিক বন্ধুরা, গণমাধ্যমের বন্ধুরা আপনারা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে যে মকবুল ভাই আছেন, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের টিপু আছেন, ঢাকা কলেজের সাবেক প্রেসিডেন্ট আছেন, ঢাকা কলেজের সাবেক ভিপি মাসুদ আছেন, আমাদের ছাত্র দলের আছেন সৈকত আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন, মিজান আছে, আমাদের অনেক বেলাল ভাই আছেন, অনেকেই আছেন। মানে সবাই কিন্তু আমি চাচ্ছি যে দল করি আমরা, কিন্তু তারপরেও সামাজিক একটা দায়বদ্ধতা আছে। সবার কাছে আমার অনুরোধ, আমাদের দলের নেতা কর্মীদের কাছে অনুরোধ, আপনারা সবাই সচেতন হন, অন্যকে সচেতনতার জন্য যতটুকু প্রয়োজন পরামর্শ দেবেন, বুদ্ধি দেবেন যে আমরা কিভাবে আমাদের সমাজটাকে পরিবর্তন করতে পারি। শুধু গণতন্ত্র প্রতিষ্ঠিত হলেই কিন্তু হবে না, সেটাকে টেকসই করার জন্য, বাস্তবসম্মত করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অবদান রাখার সুযোগ আছে। এখানে আমার স্ত্রী নিজে এসে আপনার জিয়াউর রহমান ফাউন্ডেশনের সঙ্গে সে সম্পৃক্ত থাকতে চান, এবং ডক্টর জুবাইদা রহমান তিনি কিন্তু আপনার এই যে বলেছেন যে যে শাপলা বা আপনার লেক সুন্দর সৌন্দর্য বর্ধনের জন্য যে এই ধরনের সাজেশন গুলো দিয়েছেন মেহনাজ মান্নান, ব্যারিস্টার মেহনাজ মান্নান, সে নিজে কিন্তু আমাকে আপনার মানে উৎসাহটা দিয়েছেন, সেজন্য আমি তাকেও ধন্যবাদ জানাই। এবং আমাদের যারা নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের কাছে, সবার কাছে আমি মনে করি যে প্রত্যেকটা জায়গায়, শুধু লেক কেন, আপনার বাড়ির আশেপাশে জায়গাগুলো সুন্দর রাখার জন্য একটা গাছ লাগান, খালি জায়গা পান, এটা আমার সবার কাছে আবেদন। এবং এটা শুধু ধানমন্ডিবাসী, নিউ মার্কেট, কলাবাগান, হাজারিবাগ না, এটা সমগ্র বাংলাদেশে আমি মনে করি আমাদের প্রত্যেকেরই এভাবে এগিয়ে আসা উচিত। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।